এখনও 4-5টা জায়গায় জেনে রাখবেন, আমাদের বিজেপি অবজারভার জেতা সিটগুলোতেও সার্টিফিকেট দিচ্ছেন না। কন্টাইতে জেতার পরেও বিজেপি অবজারভার আটকে রেখে দিয়েছে সার্টিফিকেট বিজেপিকে জয়ী ঘোষণা করবার জন্য। এইভাবে নরেন্দ্র মোদী আরও কয়েকটা সিট, যেহেতু উনি মেজরিটি পাননি, এবং সবচেয়ে বড় কৃতিত্ব আজকে ভারতবর্ষের জনগণের যে নরেন্দ্র মোদীকে সিঙ্গেল লার্জেস্ট পার্টি হিসেবে গুরুত্ব দেননি, বরঞ্চ বাংলার মানুষকে আমি অভিনন্দন জানাবো, 2/3 মেজরিটির ওপর বেশি আমরা যদি প্রত্যেকটা অ্যাসেম্বলি কাউন্ট করি, ভোট কাউন্ট করি, আমাদের ভোটের সংখ্যা অনেক বেড়েছে। ইভেন যেখানে আমরা হেরেছিও কম, 5,000, 7,000, 10,000 জোর করে হারানো হয়েছে। অবজারভাররা যদি রাজনীতি করে, সেখানে I am really sorry. আরও 3-4টে সিট আমাদের পাওয়ার কথা আছে, দরকার হলে কিছু সিটে রিকাউন্টিংও হবে। তমলুকে আপনারা দেখেছেন, ওটা ইলেকশন নয়, যা করেছিল নন্দীগ্রামে আমার সময়, ওখানেও টোটালটা রিগ করেছে, তাতেও যে ভোটে জিতেছে, রিকাউন্টিং হলে, ভিভিপ্যাট কাউন্টিং হলে প্রমাণ হয়ে যাবে ওটাতেও হেরেছে।
এই হচ্ছে বক্তব্য। এত আসনে জয়, তারপরেও খিদে মেটেনি, খিদে মেটেনি, আসলে জ্বালা মেটেনি এটা বলতে পারি। কারণ অন্যান্য জায়গাতে জয় এলেও এখন যিনি প্রধান শত্রু শুভেন্দু অধিকারী, তার যে গড়, যে জেলা পূর্ব মেদিনীপুর, সেই জেলার দুটি আসনই বিজেপি জিতেছে, তৃণমূল কংগ্রেস জিততে পারেনি বা দাঁত ফোটাতে পারেনি, সেটাই হচ্ছে জ্বালা। যেমন নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর কাছে উনি নিজে হেরেছেন বিধানসভার ভোটে। হয়তো চেষ্টা হয়েছিল যে তার যে জেলা, যে গড়, যেখানে বাড়ি কাঁথি, এখানে লোকসভার ভোটে হারিয়ে দেব, দিয়ে বলবো যে শুভেন্দুকে হারিয়ে দিয়েছি। তো যেহেতু সেটা হয়নি, শুভেন্দু অধিকারীর জেলার দুটি আসনই যেহেতু বিজেপি পেয়েছে বা শুভেন্দু অধিকারী নিজের গড়কে ধরে রাখতে পেরেছেন, ফলে এটা হচ্ছে জ্বালা। যতই জিতি, শুভেন্দু অধিকারীর জেলার দুটো আসন জিততে পারলাম না, এটা হচ্ছে জ্বালা। শুভেন্দুকে দাগার জন্য একটা অস্ত্র তৈরি হতো, ছোট করার জন্য অস্ত্র তৈরি হতো, বা এই রকম হয়তো বলা হতো, আমাকে হারানো হয়েছে নন্দীগ্রামে, মানুষ জবাব দিয়েছেন, মানুষ জবাব দিয়েছেন। মানুষের জবাবে তারা কতটা জিতছেন সে তো বাংলার মানুষ বুঝতে পারছেন। তো হলে আর কি ওটাই বলা হতো। এখন যেহেতু একটা সিটেও তৃণমূল কংগ্রেস জিততে পারেনি, কাঁথিতে শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী উনি জিতেছেন, তমলুকে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় উনি জিতেছেন প্রায় 62,000 ভোটে। যাকে চাকরি খেকো বাঘ বলা হতো, যারা চাকরিচ্যুত হয়েছেন তাদেরকে দিয়ে ওনাকে হারানোর চেষ্টা হয়েছিল, ওখানে অবস্থান বিক্ষোভ করে, এবং বলেছিলেন যে ছাত্রদেরকে পাঠিয়ে হারাবো, প্রমাণ হয়ে যাবে আপনি কি মানুষ। তো তমলুকের মানুষ প্রমাণ করে দিয়েছেন যে অ্যাকচুয়াল মানুষটা কে, কে মানুষ আর কে চোর, প্রমাণ করে দিয়েছেন কাঁথির মানুষ। প্রাক্তন বিচারপতিকে জিতিয়ে দিয়েছেন, চোরেদের সমর্থকদেরকে হটিয়ে হটিয়ে দিয়েছেন তমলুকের মানুষ। এখন এইগুলোই সব হয়ে গেছে জ্বালা। শুভেন্দুকেও ধাক্কা দেওয়া গেল না, প্রথমত প্রাক্তন বিচারপতিকে হারানো গেল না, আর শুভেন্দুকেও ধাক্কা দেওয়া গেল না। যদি মানে একটা হতো, মানে যে কোনো একটা হলেও কিছু একটা বলতে পারতেন। প্রাক্তন বিচারপতি অর্থাৎ তমলুকে যদি হারানো যেত তাহলে ওই যেহেতু চাকরি চলে গেছে, মানে চাকরিতে যে দুর্নীতি সেটা নিয়ে যেহেতু প্রাক্তন বিচারপতি প্রশ্ন তুলেছিলেন এবং তারপর তো এত কিছু হয়েছে আপনারা দেখেছেন শুনেছেন। তো চাকরির দুর্নীতির যেহেতু উনি পর্দা ফাঁসটা করেছেন, তো যদি হারানো যেত দেবাংশুকে দিয়ে তাহলে বলার চেষ্টা হতো মানুষ প্রমাণ করে দিয়েছেন যে ওনার রায়টা অ্যাকচুয়ালি কি ছিল, উনি অ্যাকচুয়ালি কি কি জন্য রায় দিতেন, সুতরাং ওনার বিচার কেমন বিচার, ওনার বিচারে কোনো নিরপেক্ষতা নেই বলে একটু দাগা যেত যদি ওই তমলুক সিটটা বের হতো। আর যদি সেটা না হয় কাঁথিটা হতো তাহলেও বলা যেত শুভেন্দু অধিকারীর ভাইকে বাংলার মানুষ জবাব দিয়েছেন, হারিয়ে দিয়েছেন, নিজের বাড়ি একেবারে ঘর যেখানে সেখানে হারিয়ে দেওয়া হয়েছে, দিদিকে হারানোর বদলা, জোর করে হারানোর বদলা, যেটা ওনারা বলার চেষ্টা করেন বদলা, বা শুভেন্দু অধিকারীর কোনো ভিত্তি নেই, নিজের ঘরে হেরে গেছেন, নিজের ঘরে হেরে গেছেন বলা যেত। দুটো হলে তো সব থেকে অতি উত্তম হয়ে যেত, দুটো হলে তো অতি উত্তম হয়ে যেত, কিন্তু দুটোতেই তৃণমূল কংগ্রেস হেরেছে। ওখানে দেবাংশু ভট্টাচার্য খুব বড় বড় কথা বলেন, হেরে গেছেন, অনেক বড় বড় কথা বলেছিলেন, হেরে গেছেন। আর কাঁথিতে মানে যিনি জিতলে উত্তম হতো সেই উত্তম বারিকও হেরে গেছেন। ফলে শুভেন্দু অধিকারীর জেলার যে দুটো আসন, যেটাকে শুভেন্দু অধিকারীর গড় বলা হচ্ছে, তমলুক এবং কাঁথি, দুটোতেই তৃণমূল কংগ্রেস হেরে গেছে। ফলে অন্যান্য জায়গাতে জিতলেও আসন সংখ্যা বৃদ্ধি হলেও আসন সংখ্যা বৃদ্ধিতে হয়তো একটা আলাদা স্বস্তি, নাহলে হয়তো আরো চাপে পড়তেন। কিন্তু ওই আর কি, যদি এই দুটো সিট হতো, মানে সিট হতো, তাহলে পোয়া 12 হয়ে যেত, তাহলে সব দিক আমার হাসিল হয়ে যেত। এই দিক থেকে শুভেন্দুকে জব্দ করার ক্ষেত্রে, তাকে তোপ দেওয়ার ক্ষেত্রে ভালো অস্ত্র পাওয়া যেত, তাকে কোণঠাসা করার ক্ষেত্রে সুবিধা হতো। তো যেহেতু হয়নি, শুভেন্দুর জেলার দুটি আসনই যেহেতু বিজেপি জিতে গেছে, হয়ে গেছে জ্বালা। এবার ওটি তো মানবেন না, এ তো পরিষ্কার। কারণ নিজের হারটাকেও যেন এখনো মানতে পারেননি, বলার চেষ্টা করেন যে লোডশেডিং করে আমাকে হারিয়ে দেওয়া হয়েছে। তো এখন অন্যভাবে শুভেন্দুকে হারানোর চেষ্টা হয়েছিল তার জেলার প্রার্থীদেরকে হারিয়ে, তো যেহেতু এখন হলো না, ব্যাস শুরু হয়ে গেল কারণ বলা খোঁজা। অবজারভার নাকি জিতে যাওয়ার পরেও সার্টিফিকেট দিচ্ছেন না। কোথায় জিতে যাওয়া হলো? ভোট শেষে, কাউন্টিং শেষ হয়ে গেছে। ঠিক এই একই চেষ্টা হয়েছিল নন্দীগ্রামে, কাউন্টিং শেষ হয়নি, দিদি জয়ী বলে একটা মিডিয়াকে দিয়ে খবর করে দেওয়া হয়েছিল। পরে যখন হই হই পড়ে গেল যে কি হলো, কাউন্টিং শেষ হয়নি, কি করে জয়ী ঘোষণা মিডিয়াতে চলে এলো, ওখান থেকে কিন্তু হয়নি বিষয়টা। কে কোথাতে কাকে ধরে অ্যানাউন্স করে দিয়ে কাকে কি করেছিল কে জানে, দিয়ে হয়ে গেছিল। আবার যখন প্রপার সব কাউন্টিং হলো, বাকি যেগুলো বাকি ছিল, তখন জানা গেল না, দিদিমণি হারছেন, শুভেন্দু অধিকারী জিতছেন এবং জিতেছেন, এবং তারপর সেটা ঘোষণা হয়েছে। কিন্তু ওই হারের জ্বালা, 1956 হারের জ্বালা, সেদিন খুব কষ্ট পেয়েছিলেন, আজও ভুলতে পারেননি। হাইকোর্টে মামলা করেছিলেন, সেই মামলার কোনো রায় আজ পর্যন্ত আসেনি। আবার আর একটা চান্স এসেছিল অন্যভাবে শুভেন্দু অধিকারীকে তোপ দাগার, সেটাও হলো না। চলো এবার কিছু একটা কারণ বলি। বলা হচ্ছে অবজারভার নাকি সার্টিফিকেট দেয়নি, অবজারভার কাঁথিতে সার্টিফিকেট দিচ্ছেন না, তো ভাইপোর সার্টিফিকেট কি করে চলে এলো? সেখানেও তো অবজারভার রয়েছেন। যেখান থেকে জেতা বলে সার্টিফিকেট পেয়ে যাচ্ছেন বা ঘোষণা করে দেওয়া হচ্ছে, সেখানকার অবজারভাররা ভালো, আর যেখানেই আপনাদের জয় হচ্ছে না সেখানেই অবজারভাররা খারাপ। অবজারভার কি কিসের ভিত্তিতে করবেন? তো এখন শুরু হয়ে গেছে তমলুকের যে জয় প্রাক্তন বিচারপতির, ব্যাস সেটা নিয়েও ওই রকম সব ব্যাখ্যা দেওয়া শুরু হয়ে গেছে। আসলে এটা হচ্ছে জ্বালা, শুভেন্দুকে জব্দ করা গেল না, আর প্রাক্তন বিচারপতির বিচার সম্পর্কে মানে বিচারটাকে আর উপহাস করা গেল না। যদি ওখানে প্রাক্তন বিচারপতিকে হারিয়ে দেওয়া যেত তাহলে অনেক কিছু বলতে পারতাম, যেহেতু বলতে পারবো না এই দুর্নীতির বিষয়ে, সেটাই হচ্ছে মেন জ্বালা। প্রাক্তন বিচারপতিকেও হারানো গেল না, আর শুভেন্দুকেও তো সেই সঙ্গে গেল না, তার ভাইকেও হারানো গেল না। এই হচ্ছে জ্বালা। সেই জন্য এখন কারণ ব্যাখ্যা করতে বসেছে ভাইপোকে সঙ্গে নিয়ে। দর্শক বলবেন আপনাদের যা বলার। আমি আর একটা বক্তব্য জাস্ট আপনাদেরকে শুনিয়ে শেষ করব। এই যে ওনারা জিতলেন, একটা সংখ্যায় জিতলেন, তারপরে এ হবে ওই মানে ইন্ডিজোট তো এমন করছে প্রেসমিট করে, মানে প্রেসমিট করে যেন মনে হচ্ছে তারা সরকারটা গঠন করতে চলেছে। তো এখন এই যে জয়টা এসছে, এই জয়টা তো হওয়ার কথা ছিল না। তো এই জয়টা আসার পরে ওনাদের মেন উদ্দেশ্য কি শুনবেন দর্শক? আজকে বলেছেন ওনারা কি জন্য ঝাঁপাবেন, কি জন্য একেবারে বিরাট মুভমেন্ট করবেন, তো ওটা নিয়ে কি বলেছেন আমি দর্শক আপনাদেরকে একটু শোনাই, তাহলে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি ওনাদের এইসব ক্ষমতায় মানে এইভাবে আসা বা এত সিট পাওয়ার মানে আসল উদ্দেশ্য কি, বাংলাকে বাঁচানো নাকি নিজেদেরকে বাঁচানো। আমি দর্শক আপনাদেরকে জাস্ট খানিকটা অংশ শোনাই, শুনলেই বুঝতে পারবেন এবং এই জয়ের ফলে অ্যাকচুয়ালি কি হবে সেটা বুঝতে পারবেন।
ED CBI IT को लेके और एजेंसी के लेके और जुडिशियरी को डरा के जो काम वो करते हैं, इसको इमीडिएट बंद करे। अगर नहीं करेगा तो देश भर इतना मूवमेंट होगा कि हरियाणा में जैसे वो नहीं घुस सकता है, वैसा पार्लियामेंट में भी नहीं घुस सकता है। जनता का राय सबसे बड़ा होता है।
যদি ইডি সিবিআই দিয়ে বেশি এ করো তাহলে এমন মুভমেন্ট করবো গোটা দেশ একেবারে এ করে দেবো, ওটা পার্লামেন্টে ঢুকতে পারবে না নাকি কি একটা বললেন। জনতা কা রায় সব থেকে বড়, জনতা কা মানে মানুষের রায় সব থেকে বড়। মানুষের এই যে যেগুলো এসছে এগুলো মানুষের রায় হয়েছে। যেখানে আইন মেনে নিয়ম মেনে রায় হয় সেটাকে আপনি বলেন এই রায় মানি না, আর মানুষের ওই ছাপ্পা মানে এইসব করে ভোট করিয়ে জিতলে সেটা সব থেকে বড় রায় হয়ে গেল। সব থেকে বড় ফ্রড তো হচ্ছে এই মানুষের রায় নামে যেটা বলার চেষ্টা হয়। যেখানে আইন মেনে নিয়ম মেনে যখন কোনো অর্ডার করে আদালত, সেটাকে আপনি বলেন যে এই রায় মানি না, আর মানুষ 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 কত ভোট দিয়েছেন এবং মানুষের যে ভোট পড়েছে সেটা কিভাবে কাউন্টিং হয়েছে সে তো আমরা বুঝতে পারছি, আমরাও তো মানুষ নাকি? মানুষের রায় বলছেন, আমরাও তো মানুষ, তো আমরাও তো সেটা বুঝতে পারছি যে কি করে রায়টা হয়েছে, এই রায়টাকে কতটা মানুষের রায় বলা যায়। তো মানুষের রায় বড় হয়ে গেল। যদি মানুষের রায় মানে যদি ঠিক করে রায়টা নেওয়া হতো, যদি কারো মনে রায় সম্পর্কে কোনো প্রশ্ন না থাকতো, তাহলে অবশ্যই সেটা কিন্তু সব থেকে বড় রায় হতো।
সেটা একটা নিয়ম মেনে আইনের মতো বিষয়টা হতো, কিন্তু যেসব হয়েছে সব বেআইনি সব হয়েছে। কাউন্টিং থেকে শুরু করে যেসব অভিযোগ সামনে এসছে এবং ভোটের দিনে যা সব দেখেছি, এটা মানুষের রায় হচ্ছে। জানতাম তো, জানতাম এই যে অভিষেক ব্যানার্জি এত ভোটে জিতেছেন, 7 লক্ষ প্লাস, 7,10,000, এই এটাকে দিয়েই দেখবেন কত কি এবার সাফাই দেওয়ার চেষ্টা হবে। যখনই কোনো কারণ যদি থাকে আর কি এজেন্সি, তারা যখন রেড করতে যাবে তখন এটাই বলার চেষ্টা হবে যে দেশের মধ্যে সব থেকে বেশি ভোটে যেহেতু জিতেছেন অভিষেক ব্যানার্জি, মানুষের যেহেতু এত সমর্থন রয়েছে, সেই জন্যে তাকে এজেন্সি দিয়ে হেনস্থা করার চেষ্টা হচ্ছে। পলিটিক্যালি পারেনি, তাদের প্রার্থীকে 7 লক্ষ মানে তাদের প্রার্থীকে 7 লক্ষ ভোটে যেহেতু হারিয়েছেন, এখন এজেন্সিকে দিয়ে এই সব চলছে। অভিষেকের প্রতি জনসমর্থনের মানে একটা আর কি ঈর্ষে, সেই জন্য এইসব হচ্ছে। আমি জানি এগুলো বলা হবে এবং সেই জন্যই অভিষেক ব্যানার্জি মরিয়া হয়েছিলেন অন্ততপক্ষে 4 লাখ ভোটে জিতবেন, কিন্তু সেটা এত উনি চেষ্টা করেছেন যে 4 লাখ নয় 7 লাখ হয়ে গেছে। আমার মনে হয়, আমি জানি না ওনার হিসেব ছিল কিনা, কিন্তু আমার তো মনে হয় ওনার হিসেবকে টপকে গেছে। এত খাটাখাটনি করেছেন, এত চেষ্টা করেছেন, এত কৌশল করেছেন, তো এটাই হবে। এবার এই জয়কে সমস্ত দুর্নীতিকে ঢাকার জন্য একটা অজুহাত হিসেবে ব্যবহার করা হবে, একটা অজুহাত হিসেবে ব্যবহার করা হবে। আর যদি পূর্ব মেদিনীপুর হয়ে যেত তাহলে তো একেবারে সোনায় সোহাগা হয়ে যেত বলার ক্ষেত্রে। দর্শক কি বলবেন তমলুকের বা এই কাঁথির জন্য ওনার জ্বালা, সেই সম্পর্কে বলবেন। আর ওনার উদ্দেশ্য কি এই জয়ের পর, ওনার অ্যাকচুয়াল কি উদ্দেশ্য, বাংলাকে বাঁচানো নাকি নিজেদেরকে বাঁচানো, কোনটাতে তাগিদ বেশি? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে বলবেন, এবং কি হতে পারে বাংলার ভবিষ্যৎ সেটা নিয়েও আপনাদের যদি কোনো কমেন্ট থাকে কমেন্ট করবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।